দেখছেন টিকিট স্বৈরাচারী মনোভাব আগের চেয়ে এখন আর বেশি একটা কমছে না। হ্যাঁ, দেশের অবস্থা এমনই। কয়েকদিন আগে প্রোগ্রাম করছি চুর খাই, সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াতের তাফসির করছি, কমিটি বলে অসন্তুষ্ট। সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, আমি কোরআন পাঠাইছি মানুষকে অন্ধকার থেকে বের করে আলোর পথ দেখাতে। আমি বলছিলাম বাংলাদেশে ততদিন শান্তির মুখ দেখতে পারবে না যতদিন বাংলাদেশ কোরআন দিয়ে না চলবে। এই কথা বলার কারণে বলে কমিটি অসন্তুষ্ট। এই কমিটি কি কমিটি? অনেকে বলতে চাইতো কওমি মাদ্রাসা বাংলাদেশের জন্য গজব। আপনারা মনে হয় শুনেন নাই, আমি বানায় বলতেছি। আবার কেউ কেউ বলতো যে বাংলাদেশ অনেক এগিয়ে যেত, মাগার হুজুর গোল লাগিয়া পারে না, ঠিক কিনা বলেন? আবার মাঝে মধ্যে কেউ কেউ সত্য কথাও বলতো। আমাদের হারিয়ে যাওয়া আপা, তিনার একটা কথা আমার মনে আছে, তিনি বলতো, না, কওমি মাদ্রাসা আছে বিদায়ী আমরা এখনো সহি শুদ্ধ দিন ইসলাম চিনি, ঠিক কিনা বলে? তো আল্লাহর এই কোরআনকে যারা বিভিন্নভাবে, এই কোরআনের প্রতিষ্ঠানকে যারা বিভিন্নভাবে উপস্থাপন করেছে, যারা বলেছে কওমি মাদ্রাসা জঙ্গি তৈরির কারখানা, কওমি মাদ্রাসায় বিভিন্ন ধরনের জঙ্গি তৈরির ট্রেনিং দেওয়া হয়, বাংলাদেশের হুজুররা বাংলাদেশের জন্য গজব, এই ধরনের বিভিন্ন কথা যারা আল্লাহর এই কালামকে নিয়ে বলতো, আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করে নাই। আল্লাহর কোরআন আর আল্লাহর কোরআনের প্রতিষ্ঠানের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ পাক বাংলাদেশের মাটি ছাড়া করে দিয়েছে, ঠিক কিনা বলে? মাসআলা আরো ক্লিয়ার করে, কেউ যদি উদার হতে গিয়ে এ কথা বলে না, যাকে তাকে কাফের বলা যাবে না, কাদিয়ানীদেরকে কাফের বলা যাবে না। কাদিয়ানি যেমন কাফের, কাদিয়ানীদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের, এটাই পৃথিবীর ফতোয়া, ঠিক কিনা? তাহলে আমাদের সজাগ থাকতে হবে, ইমান যেন কোনোভাবেই নষ্ট না হয়। যে কথা বলছিলাম যে আল্লাহ নবী পাঠাইছেন, কিতাব পাঠাইছেন, উদ্দেশ্য একটাই, বান্দা যেন দিন থেকে সরে না যায়, ওই জান্নাতের পথ থেকে যেন সরে না যায়, দিন থেকে যেন সরে না যায়, আল্লাহর পথ থেকে যেন দূরে সরে না যায়। এই কাদিয়ানি নামক আল্লাহর জমিনের ফেতনা সহ অসংখ্য ফেতনা আছে, যাদের মূল টার্গেটই হচ্ছে মুসলমানদের ছলে বলে কলে কৌশলে ইমান নষ্ট করা, ঠিক কিনা বলে?
হিজবুত শয়তান একটা দল আছে না, চিনেন তো আপনারা নাকি? হিজবুত শয়তান চিনেন না? এটার নাম কি হিজবুত শয়তান না অন্য কিছু? হিজবুত তাওহীদ, ওটার নাম দিয়েছে হিজবুত তাওহীদ। ওই হিজবুত তাওহীদের যে এমাম, এই এমামে ঠিক মতো সূরা ফাতিহাটাও পড়তে পারে না, ঠিক কিনা বলে? আপনারা মসজিদে ইমাম নিয়োগ দেন না? কথা বলেন, ইমাম নিয়োগ দেন না? যদি আপনারা এই মসজিদের জন্য একজন ইমাম প্রয়োজন পড়ে, যদি ইন্টারভিউ দেন, যে বিসমিল্লাও পারে না তারেও যদি এই বুড়ে রাখেন, দাড়ি যদি একটু কাটা থাকে তার ইমাম নিব? কয় না সবাই? আর হেই এমামের দাড়ি নাই, তাহলে যারা এরা এমাম বানায় নিছে এরা ইমানের হালত কি? আর নামাজের ট্রেনিং এর যে অবস্থা, মনে হয় পিসদা কেউ পিড়াইতেছে, ঠিক কিনা কোন? এমন ইমান নষ্ট করার শত্রু বাংলাদেশে মুমিনদের আছে না নাই? বিভিন্ন সাইনবোর্ড লাগায়া ঘটনা মনে পড়তেছে, কইলে তো অনেক লম্বা হয়ে যাবো গা, কইতাম না। কটা মতো থাকবেন? হারারাত থাকবেন? শিওর? হারারাত থাকবেন সবাই? আবার বলেন, থাকবেন সবাই? আচ্ছা, একটু পরীক্ষা করলে আপনারা পরীক্ষা দিতে পারবেন তো ইনশাল্লাহ? সারা রাত থাকবেন সবাই? তাহলে একটু হাত তুলে দেখেন কারা কারা থাকবেন না। হুশ ছাড়া সারা রাত থেকে লাভ নাই, হুশ নিয়ে আধা ঘন্টা থাকলেও লাভ আছে। মুহতারাম হাজিরিন, এজন্য আমি যে কথা বলছিলাম, আমাদের সমাজের একজন ইমাম নিয়োগের জন্য যদি একটা দাড়ি কাটা সভাপতিরও কমিটি বানান, দেখবেন নিজে দাড়ি চাচা মাগার ইমামের দাড়ি একটু কাটা থাকলে তাকে ইমাম নিবে না, ঠিক কিনা বলে? অথচ বাংলাদেশের জাতীয় ইমাম হয়ে গেছে, মুখের মধ্যে দাড়ি নাই, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পারে না। বন্ধুরা আমার বলেন, এরা কি মুসলমানদের ইমাম হওয়ার যোগ্যতা রাখে? এরা কি মুসলমানদের ইমাম না এই সেলিম হলো শয়তানের ইমাম, ঠিক কিনা বলেন? এখন শুধু ঠিক বললেই হবে না, বাংলাদেশের 3 মাস আগে পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে, ঠিক না? এখন পুনরায় নতুন আরেক স্বাধীন বাংলাদেশ বলতে পারেন। এই স্বাধীন বাংলাদেশে আমি যেখানেই যাচ্ছি, গোটা বাংলাদেশে কিছু প্রস্তাবনা আমার পেশ করে থাকি, আপনাদের সামনেও পেশ করব। নাম্বার 1, এক নাম্বার আপনাদেরকে তথ্য দিচ্ছি, গত 5 আগস্টের আগ পর্যন্ত যেনারা দেশ চালাইছেন তাদের নামের সাথে স্বৈরাচার উঠেছে, ঠিক কিনা বলেন? যুক্ত হয়েছে না স্বৈরাচার? কেন হয়েছে? একমাত্র বাংলাদেশে আলেমদের উপরে নির্যাতন করার কারণে, ঠিক কিনা বলেন?
দেশ 50 বছর টার্গেট নিতে আমাদের কোনো সমস্যা ছিল না। আলেমদের উপর আঘাত একবারে গুরুপুত্তন ভাবে ধ্বংস করে দিয়েছে। এই স্বৈরা শাসকগণ তারা একটা টার্গেট নিয়ে কাজ করেছে। বাংলাদেশে যত ভণ্ড ছিল, যত ভণ্ড এদেরকে রশি ছাইরা দিছে, আর হক্কানি উলামায়ে কেরামদেরকে ধরে ধরে জেলে ভরে থইছে, ঠিক কিনা কন? এরকম ভণ্ড বেশ অনেকগুলো দেখাইতে পারবো। আলহামদুলিল্লাহ, অনেক ভণ্ড ইতিমধ্যেই নীরব নিস্তব্ধ হইয়া পিছন দিকে ফেরা শুরু করছে, সুরও নরম হওয়া শুরু করছে। এখন শুধু আগের মতো বসে আর প্রতিবাদ ঠিকঠাক বললে হবে না। আমার কিছু প্রস্তাবনা গোটা বাংলাদেশে পেশ করছি, আপনাদের কাছেও পেশ করি। আগামীর বাংলাদেশে গ্রামগঞ্জ থেকে, শহর থেকে, বন্দর থেকে, গোটা বাংলাদেশ থেকে আওয়াজ তুলতে হবে। আমরা মুসলমান, আমাদের ইমান রক্ষার পাহারাদার বাংলাদেশের হক্কানি উলামায়ে কেরামদেরকে আমাদের সামনে রাখবো। হক্কানি উলামায়ে কেরামদেরকে মাইনাস করে কোন ভণ্ডচণ্ড ইমাম দাবি করতে চাইবে, কোন ভণ্ডচণ্ড আলিম দাবি করতে চাইবে, কোন ভণ্ডচণ্ড ইসলামের রাহবারের দায়িত্ব চাইবে, ইসলামের রাহবারি করার পদক্ষেপ নিতে চাইবে, আমাদের সামনে আসবে ইমাম সেজে, ও বন্ধু, বিভিন্ন সুরত নিয়ে আমাদের সামনে আসবে। আগামীর বাংলাদেশে শুধু ঠিকঠাক বললেই হবে না, বাংলাদেশের সকল ভণ্ডদেরকে জুতা পিটা করে বিদায় করতে হবে, ঠিক কিনা বলেন? শুধু মুখে বললেই হবে না। যদি ইমান ঠিক রাখতে চান, সমাজ ঠিক করতে চান, দেশ ঠিক করতে চান, যারা এগুলো নষ্ট করে এদেরকে আগে ঠিক করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ বুঝার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই।